আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার ইউটিউব পরিবারের সদস্যরা? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Athoi s আম্মু, ব্লগার Athoi s আম্মু চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমি আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকুন। এই ভিডিওটা ছিল গত বৃহস্পতিবার দিনের। আপনাদের ভাইয়া দুপুরে স্কুল থেকে বাসায় আসার সময় অনেকগুলো ডিম নিয়ে এসেছিল, সাথে ছেলেদের জন্য বিস্কিট নিয়ে এসেছিল। তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটা স্টার্ট করেছি আমি সন্ধ্যার পর থেকে। ডিমগুলোকে আমি সুন্দর করে একটা ঝুড়িতে তুলে নিচ্ছি, একটা গামলায় করে। ডিমগুলোতে যেহেতু অনেক ময়লা, তো পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর ডিমগুলো ধুয়ে ফেলতে হবে। তো গত বৃহস্পতিবার থেকে আপনাদের ভাইয়া এখন পর্যন্ত কিন্তু সেরকমভাবে বাজারেই যায়নি, কারণ যেহেতু সে স্কুল থেকে দুপুরে দুইটা তিনটে আসার পরেও বিকেল পাঁচটার দিকে বাজারে যায়, দোকান খোলে, আবার বাসায় ফেরে নয়টা সাড়ে নটার দিকে। যেহেতু মেয়ের অঙ্ক পরীক্ষা সোমবারে, আর সেজন্য সে বাজারে যায়নি যে মেয়েকে বাসায় বসে অঙ্ক করাবে, মেয়েকে একটু সময় দিবে পরীক্ষার কয়দিন, যেহেতু অঙ্ক পরীক্ষা, আর সেজন্য ওকে অঙ্ক করানোর জন্যই মূলত সে বাজারে যায়নি। তো হাজব্যান্ড বাসায় ছিল, আর পুরুষ মানুষ বাসায় থাকলে সন্ধ্যাবেলা হোক কিংবা সকালবেলা হোক একটু স্পেশালভাবে করা লাগে তার জন্য। যেহেতু সে পুরুষ মানুষ, পুরুষ মানুষ ঘরে থাকলে একটু এক্সট্রা ঝামেলা তো থাকেই, আমার যেটা মনে হয়। বাচ্চাদের তো আর কি যাই হোক একটা করে কিছু খাওয়াই দেওয়াই যায় সন্ধ্যাবেলা। যেমন আমি একটু ম্যাগি স্যুপ নুডলস করে নিতাম, সেটাই ওকে খাই, ওদেরকে আর কি খেতে দিতাম। কিন্তু যেহেতু ওদের বাবা আছে বাসায়, তো সে তো বড় মানুষ, সে তো আর স্যুপ নুডলস খেতে পারবে না বা পছন্দও করে না। তো ভাবলাম তার জন্য একটু তার পছন্দের নাস্তা তৈরি করি। তো এই কথা ভেবে বাসায় ছিল এগ নুডলস, তো সেটাই আমি রান্না করে নিচ্ছি। তার আবার এই এগ নুডলসটা ভীষণ পছন্দের, ছেলেমেয়েরাও পছন্দ করে। তবে এটা রান্না করতে আমার কাছে একটু ঝামেলা মনে হয় সিদ্ধ করে নেওয়াটা, তো সেই জন্য আমি সবসময় এটা রান্না করি না, শুধু ওর বাবাই বাসায় থাকলেই রান্না করি। আর এমনিতে আমি আমার ছোট ছেলে মেয়েদেরকে মিস্টার নুডলস সবসময় স্যুপই করে দিই, মাঝে মধ্যে আবার এভাবেও করে দিই সময় থাকলে, তবে বেশিরভাগটাই স্যুপ নুডলস করে দিই। তো ওদের বাবার জন্য আর কি এই নুডলসটা রান্না করা। সাথে পাশের চুলায় আমি ডিম সেদ্ধ হতে দিয়েছিলাম, তো ডিম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অফ ক্যামেরাতে ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এদিক থেকে নুডলস রান্না করা হয়ে গেছে। এখন সবার জন্য ফ্রিজে করে আমি বেড়ে নিব। এখানে আমার শাশুড়ি আম্মুকে দিব, আর আমার ছেলে মেয়েদেরকে, হাজব্যান্ডকে সবাইকে দিয়ে দিব এখন খাওয়ানোর জন্য। আসলে সন্ধ্যার কাজ শুরু করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। মাগরিবের নামাজ পড়ে উঠলেই দেখি সাড়ে সাতটা বাজে। তো খাবার তৈরি করতে এসে আর খাবার সার্ভ করতে এসে একদম আটটা সাড়ে আটটা বেজে যায়। এটা প্রতিদিনই হয়। তো আমার মনে হয় দিনের কাজগুলো তাও একটু তাড়াতাড়ি করা সম্ভব, আর সন্ধ্যার কাজগুলো কিছুতেই মনে হয় আমার কমেই না। যে কাজটাই করি না কেন তাও মনে হয় কাজই কমছে না। একদম কাজ করতে করতে প্রতিদিন রাত বারোটা সাড়ে বারোটা এভাবে বেজে যায়, আর ঘুমাতে ঘুমাতে তো একটা বেজে যায়। আর ওই দিক থেকে সকালেও আবার উঠতে হয় তাড়াতাড়ি। তো সব মিলিয়ে কিছুদিন যাবৎ না ঘুমাতে ঘুমাতে আমার শরীর এতটা দুর্বল আর কাহিল হয়ে পড়েছে, কি আর বলবো। আমি এমনিতেই ঘুম কাতুরে, তার মধ্যে যদি আবার না ঘুমাতে পারি তাহলে বলেন যে কি অবস্থা। তো এরপর এই তো সবার জন্য বেড়ে নিয়েছি। এখন এই যে সিদ্ধ ডিম কয়টা আমি মাঝখান থেকে চাকু দিয়ে কেটে সবার ফ্রিজে দিয়ে দিব। এইভাবে নুডলস দিয়ে ডিম খেতে কিন্তু সবাই পছন্দ করে, আমার বাচ্চারা এবং ওদের বাবাইও। তো এখন সবাইকে খেতে দিয়ে দিব। আসলে এই লম্বা নুডলসটা রান্না করতে আর কি একটু সময় সাপেক্ষ, আর সেই জন্য আমি এটা বেশি রান্না করি না। শুধু ওর বাবা যখন বলে খেতে চায় তখনই রান্না করি। এদিক থেকে আব্বু একটা রিকশায় দুই লিটার দুধ পাঠিয়ে দিয়েছে, তো সেটা আমি বোতলে ভরে রিফিল করে নিচ্ছি। দুই লিটার দুধের জন্য চারটা বোতল নিয়েছি, চারটা বোতলে ভরে আধা লিটারের আমি ডিপে রেখে দিব। ফ্রিজে কিন্তু অলরেডি একটা ড্রয়ার ভরা আছে দুধের বোতলে। তারপরে আব্বু যখন পাঠিয়েছে কি আর করার, গুছিয়ে তো রাখতেই হবে। ভিডিওর এই পর্যায়ে আমার সাথে সাথে কে কে চলে এসেছেন আমি জানি না। যদি এখনও কেউ আমার সঙ্গে থেকে থাকেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, তাহলে অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকুন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটার শেয়ারের কাজ করে, আমার এই ভিডিওটা অন্য অন্য আরও অনেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আপনাদের যদি ভিডিওটা ভালো নাও লেগে থাকে, হয়তো এমনও হতে পারে অন্যদের কাছে ভিডিওটা ভালো লাগতে পারে, তাই অন্য কারো কাছে ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্য আপনার একটা লাইক আমার ভীষণ প্রয়োজন, তাই একটা লাইক দিয়ে দিবেন। নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে বলবো একটা লাইক দিয়ে ভিডিওর সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারবেন। সন্ধ্যা থেকে খাবার তৈরি করার শুরু করে অনেক কাজ করেছি, আর এই দিক থেকে কলপারে অনেক থালাবাটিও জমা হয়ে গেছে। এখন আমি এগুলো ধোয়ার জন্য বসে পড়ব।
তো ধোয়াটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, যেহেতু এক হাত দিয়ে আমাকে ভিডিও করতে হচ্ছে। তো এই তো এখন আমি কিন্তু অফ ক্যামেরায় থালাবাটিগুলো ধুয়ে নিয়েছি। আর ওই তো প্রথমে বলেছিলাম যে আপনাদের ভাইয়া বিস্কিট এনেছিল, তো এই তো বিস্কিটগুলো আমি এখন একটা বয়মে করে রেখে দিচ্ছি। আমি এরকম সব সদাইপাতি একটা বড় বড় বাটায় করে রেখে দিই। আমার তিন চারটা এরকম বড় বড় বাটা আছে, তো ওইগুলাই করে আমি এরকম করে রেখে দিই। আর অতিরিক্ত যেগুলো থাকে সেগুলোকে আমি সবগুলো জড়ো করে একটা বাটায় করে রেখে দিই। এতে করে আমি আমার সুবিধা মতো যখন খুশি তখন বের করে নিতে পারি। এইগুলো আসলে আমার ছেলেকে স্কুলে মাঝে মধ্যে টিফিনে দিই, আর ছোট্ট ছেলেটা পছন্দ করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।